আসসালামু আলাইকুম, welcome back to my channel একে আমাদের স্কুল। আজকে তোমাদের সাথে আলোচনা করব সেকেন্ড মার্জিনাল অ্যাসেসমেন্ট 2024 class 3 subject ইংরেজি প্রশ্ন নিয়ে। তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর ইংরেজি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। ইতিমধ্যে তোমাদের সাথে গণিত এবং বাংলা প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে তোমাদের সাথে ইংরেজি প্রশ্নটি শেয়ার করব। এই প্রশ্নটি তোমরা দেখলে বুঝতে পারবে তোমাদের যে প্রশ্নটি কেমন হবে, প্রশ্নের ধারণাটা কেমন হবে, প্রশ্নের ধরনটা কেমন হবে এবং কত নঙে কি কি প্রশ্ন আনসার করতে হবে এই সম্পর্কে ধারণা হবে। আর এই প্রশ্নগুলো যদি তোমরা ভালোভাবে আয়ত্ত করো তাহলে তোমাদের 70% প্রশ্ন কিন্তু এখান থেকে কমন থাকবে। যেহেতু নতুন কারিকুলাম এর প্রশ্ন, তাই তোমাদের সাথে চিন্তা করলাম যে প্রশ্নটি শেয়ার করি। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্নটি কেমন হবে এটা নিয়ে অনেকেই চিন্তিত, তাই আমি তোমাদের সাথে এই প্রশ্নটি শেয়ার করতেছি। এই প্রশ্নটি সেম যে তোমাদের আসবে সেটা কিন্তু আমি বলছি না। এই প্রশ্নটির নিয়মে প্রশ্নগুলো করা হবে এবং কি কি প্রশ্ন করা হবে এবং কি কি তোমাদের প্যাসেজ দেওয়া হবে এ সম্পর্কে তোমাদের ধারণা হবে। আর এই প্রশ্নটি যদি ভালোভাবে সমাধান করো বা সলভ করো, আয়ত্ত করো, তাহলে তোমাদের কিন্তু 70% প্রশ্ন এখান থেকে কমন থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দেবা এবং বন্ধুদের সাথে শেয়ার করবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা। দেখো এখানে তোমাদের টাইম দেওয়া হয়েছে 2 ঘন্টা 30 মিনিট, কারো 3 ঘন্টা সময় দেওয়া থাকতে পারে। ফুল মার্ক হচ্ছে 100। এখানে read the text and answer the following question 1, 2, 3 এবং 4। একটা পেসেজ দেওয়া থাকবে, এই পেসেজের উপর ভিত্তি করে 1, 2, 3, 4 নং প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো 1 নং দিছে তোমাদের, এখানে পেসেজটা দিছে, দেখো I am Sunil, I am 8 years old, যে তোমাদের গল্পটি আছে সেই পেসেজটি এখানে তোলা হয়েছে। এখানে দেখো 1 নাম্বার যে প্রশ্নটি, I fill the blanks with appropriate words from the box. এখানে 5 নম্বর তোমাদের বক্সের, এখানে বক্সের শব্দ দেওয়া থাকবে, এই শব্দ থেকে এখানে যে ড্যাশগুলো আছে তোমাকে ফিল আপ করতে হবে। উপরের প্যাসেজটি মাধ্যমে কিন্তু ফিল আপ করবো। ওই প্যাসেজটি যদি তুমি ভালোভাবে পড়ো তাহলে কিন্তু নিচের প্রশ্নগুলো আনসার করতে পারবে। এরপর দেখো 2 নম্বরে তোমাদের যে প্রশ্নটি আনসার করতে হবে, write the true correct false, মানে কারেক্ট এবং ফলস কোনটা সেটা তোমাকে সিলেক্ট করে লিখতে হবে। এখানে 5 নাম্বার সহজ, তোমার উপরের প্যাসেজটি যদি ভালোভাবে পড়ো তাহলে কিন্তু আনসার করতে পারবে। এরপর দেখো 3 নংয়ে আছে আনসার the following question. এখানে তোমার নিচের প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো তোমাদের আনসার করতে হবে। How old Sonali, সুনীলের বয়স কত? এই আনসারগুলো উপরের প্যাসেজ থেকে কিন্তু দিতে পারবা। আমি এই প্রশ্নগুলো আনসার করে তোমাদেরকে দিতেছি না, কারণ ভিডিওটি বড় হয়ে যাবে। তোমাদের সাথে প্রশ্নটি শেয়ার করতেছি, প্রশ্নটি তোমরা ভালোভাবে পড়লে কিন্তু আনসারগুলো করতে পারবে আমি আশা করি। আর না করতে পারলে অবশ্যই কমেন্টে বলবা, আমি তোমাদের আনসারগুলো করে দিব কিভাবে আনসারগুলো করতে হয়। প্যাসেজ থেকে কিন্তু আনসারগুলো করতে পারবে।
এরপর দেখো তোমাদের 4 নংয়ে থাকছে write the 5 sentence about the friend answering the following question. এখানে 5 সেন্টেন্স পাঁচটি অ্যাবাউট পাঁচটা সেন্টেন্স দেওয়া আছে। এখানে তোমাদের একটা আনসারিং ফলোয়িং কোশ্চেন আনসারগুলো করতে হবে, এখানে 10 নাম্বার। এরপর দেখো write the meaning of the following word any 10। এখানে 10টি তোমাদের মিনিং মানে বাক্য তৈরি করতে হবে, এখানে শব্দগুলো দেওয়া আছে। তারপর তোমাদের 6 নংয়ে থাকবে রাইট the 7 days week, এখানে 10 নাম্বার। 7 ডেজ এবং অফ উইক এটা লিখতে হবে এবং রিয়ারেঞ্জ লিখতে হবে। এখানে তোমাদের সেন্টেন্সগুলো দেওয়া আছে এখান থেকে। এরপর তোমাদের 8 নংয়ে লিখতে হবে write the number of word, এখানে নাম্বারগুলো ফিল আপ করতে হবে, এখানে 10 নাম্বার। এরপর 9 নংয়ে থাকবে রাইট the matching number, এখানে কিছু উল্টাপাল্টা কিছু নাম্বার আছে, এই নাম্বারগুলো তোমাদের ম্যাচিং করতে হবে। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দেবে, কারণ একটা ভিডিও করতে আসলে অনেক পরিশ্রম হয়। তোমরা যদি একটু লাইক না দাও তাহলে আমাদের ভিডিও করার আসলে আগ্রহ জাগে না। আর কমেন্টে তোমরা জানাবে তোমাদের সাজেশনগুলো প্রয়োজন হলে এবং অন্যান্য বিষয়ের প্রশ্নগুলো যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবো। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।